নমস্কার, আমি ডক্টর অশোক দাস, একজন নিবন্ধিত হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ডক্টর। আপনাদের মাঝে নিয়মিত প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার ফ্রি লাইভ হোমিওপ্যাথিক শেখানো হয়। বিশেষ করে যারা হোমিওপ্যাথিক একেবারে নূতন প্র্যাকটিস করছেন বা অনেকেই আছেন তাদের অনেক জ্ঞানের প্রয়োজন আছে, তাদের জন্য এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। তাই লাইভ আপনি উপভোগ করুন এবং অন্যকেও উপভোগ করার মতো সুযোগ করে দিন, তার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনটি হতে পারে আপনার অনেক অনেক ডিজিজের সমস্যা সমাধান একেবারে খুব অল্প সময়ের মধ্যে, এবং যে ওষুধের একেবারেই সাইড এফেক্টটা নেই, সেই ওষুধের নাম হচ্ছে ল্যাকটুকা ভি। ল্যাকটুকা ভি, এই ল্যাকটুকা ভি এটি সাধারণত তৈরি হয় যে উৎস, সেটি হচ্ছে বুনো লেটুস থেকে এই ল্যাকটুকা ভি ওষুধ হিসেবে পরিচালিত হয়। প্রাচীনকালে বা তৎকালীন সময়ে এই ল্যাকটুকা ভি বা এই বুনো লেটুস গাছ নিয়ে অনেক রোগের ঔষধ তৈরি করা হতো, বিশেষ করে যারা ভেষজ চিকিৎসক যারা ছিলেন বা আয়ুর্বেদিক ডাক্তার যারা ছিলেন, কবিরাজি যারা করতেন, তাদের কাছে এই ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। যে ওষুধ আপনারা যদি ভালো আছি আপনি একটু গ্রুপে শেয়ার করে দিন, অনেকেই জানে না, সুবিধা হবে। যে ওষুধটি আপনারা যদি ছোট্ট ছোট্ট এর যে কাজ যদি জেনে রাখেন, তাহলে কিন্তু আপনার খুবই একটা গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হওয়ার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আমি এই ওষুধটি আমার রোগটাকে সুস্থ রাখার জন্য বা যাতে আমার শরীরে কোনো রোগ না আসুক তার জন্য আমি ব্যবহার করব, তাহলেও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো এই ঔষধের নামটা আমি কিন্তু অলরেডি ডেসক্রিপশানে লিখে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো যাই হোক, এই যে বুনো লেটুস গাছ, যে লেটুস গাছটা আমাদের কাছে একেবারে ভেষজ ঔষধ নয়, আমাদের কাছে একদম হোমিওপ্যাথিক রূপে বা হোমিওপ্যাথিক স্বরূপে আমরা এটা পাচ্ছি।
তো সর্বপ্রথম এই যে গাছ সাধারণত বেশিরভাগ দেখা যায় শীত প্রধান এরিয়াতে বেশি দেখা যায়। এশিয়া, ইউরোপ, ভারতের বহু শীত প্রধান দেশে কিন্তু এই লেটুস গাছটা দেখা যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এই যে লেটুস গাছটা দেখতে কিছুটা বাঁধাকপির মতো, কিন্তু এর যে পাতাগুলো কিছুটা পালং শাকের মতোও দেখতে হয়। তো আপনারা একটু নেট সার্চ করে লেটুস গাছ কেমন হয় সেটা একটু দেখে নেবেন। কম বেশি মার্কেটে, মানে সবজি মার্কেটে কিন্তু খুবই পাওয়া যায় এই লেটুস গাছটা। কিন্তু এই লেটুস গাছের যে উপকারিতা, আমরা ডাইরেক্ট খেয়ে তার যে ভেষজ গুণাগুণ সেটা আমরা প্রাকৃতিকভাবে পাই, কিন্তু যদি আমরা ওষুধ স্বরূপ এটা যদি ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু আরও অনেক বেশি কার্যকারিতা হতে পারে। তো সর্বপ্রথম যে ওষুধটি একেবারে মেন কার্যকারী ভূমিকা হিসেবে পালন করে সেটি হচ্ছে বর্তমান মানুষের সব থেকে বড় সমস্যা, সেটি হচ্ছে বাত। যে সকল ব্যক্তির মানে সর্বদাই একটা গা হাত পা ব্যথা ব্যথা ভাব, কারো বেশি বাতের ব্যথা বা কারো অল্প বাতের ব্যথা, ব্যথা কিন্তু আছে। তো যদি অতিরিক্ত যদি ব্যথা হয় তো সেই জায়গায় এই ল্যাকটুকা ভি মাদার টিংচার ব্যবহার করে সেই বাতটা কিন্তু আমরা একেবারে গোড়া থেকে উপড়ে ফেলতে পারি। কেমন বাত? মাংসপেশির ব্যথা, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা, দীর্ঘদিনের পুরানো মাইগ্রেনের পেইন, মাথা যন্ত্রণা, শারীরিকভাবে একটা ব্যথা যন্ত্রণা অনুভব করা, এই যে ব্যথা যন্ত্রণার উপরে এটি কিন্তু কাজ করে। সাধারণত যে আফিম গাছগুলো থাকে, আফিম গাছের যে নেশা, এই নেশাকারক হিসাবে এই লেটুস গাছটা ব্যবহার করা হয়, কিন্তু আফিম গাছের মতো মারাত্মকভাবে কিন্তু এর নেশাটা কিন্তু নেই। আমরা জানি আগে পূর্বে মানুষ তারা ঘুম পাড়ানোর জন্য বা নেশা করতো, তারা এই আফিম গাছ খেয়ে নেশা করে তারা ঘুমের দেশে চলে যেত বা ঘুমাতো। ঠিক তেমনি এই ল্যাকটুকা ওষুধটি কিন্তু ঘুমের জন্য কিন্তু খুব বিখ্যাত একটা ওষুধ, কিন্তু এটা আফিম খাওয়ার পরে যে ডিপ ঘুমটা হয় সেই ঘুমটা কিন্তু আসবে না। সাধারণ মানুষ যারা দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন বা কম বেশি ঘুমের ডিস্টার্ব হয়, ঘুম হতে চায় না, একেবারে যেটাকে বলা হয় সাউন্ড স্লিপ, মানে সুন্দর একটা যে ঘুম, সেই ঘুমটা কিন্তু হয় না অনেকের। কারো শারীরিক কোনো কারণের কারণে হয়, কারো দেখা যাচ্ছে মানসিক কোনো কারণে হয়। তো শারীরিক এবং মানসিক কারণে যদি কোনো ব্যক্তির অনিদ্রা দেখা যায়, ঘুম যদি না হয়, তাহলে এই ল্যাকটুকা ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ।
তাহলে ঘুম নেই এমন কোনো ব্যক্তি মানে কমই পাওয়া যায়, মানে যাদের ঘুম হয় না, অর্থাৎ কম বেশি প্রত্যেকেরই এখন কিন্তু ঘুমের একটা সমস্যা কিন্তু থেকে যায়। তো সেক্ষেত্রে নিয়মিত যদি এই ওষুধটি আমরা ব্যবহার করি, তাহলে যদি কোনো অ্যালোপ্যাথিক ওষুধ বা অন্যান্য ওষুধ আমরা যদি ব্যবহার করি, সেই ওষুধটা কিন্তু ব্যবহার করা বন্ধ হয়ে যাবে এবং এই ওষুধটি একেবারে পার্মানেন্টলি তার কিন্তু ঘুমের পজিশনটা ঠিকঠাক করে দেবে। এবার আসি, অনেকেই আছেন শিশু বাচ্চা বা বড়রা খুব উত্তেজিত, বাড়ি খুব চঞ্চল, অনেক শিশু বাচ্চা পাওয়া যায়, চিলড্রেন মানে একেবারে অতিষ্ঠ, তাদের ধরে রাখা যায় না, তারা রাতে ঘুমাতে চায় না, সব সময় অস্থিরতা তাদের মধ্যে কাজ করে। সেই রকম শিশু বাচ্চা থেকে শুরু করে বড়দের মধ্যেও যদি তাদের সমস্যা হয়, সেখানে কিন্তু আমরা এই লেটুস শাকটা ব্যবহার করতে পারি, যেটা আমরা হোমিওপ্যাথিতে ল্যাকটুকা বলা হয় বা ল্যাকটুকা ওষুধ দিয়ে আমরা সেই ঘুমটাকে তৈরি করতে পারি। তো এরকম চঞ্চল শিশু বাচ্চা যারা রাতে ঠিকঠাক ঘুমাতে পারে না, বা অনেকেই আছেন অনেক বয়স্ক ব্যক্তি যাদের ঠিকঠাক রাত্রে ঘুম হয় না, কোনো না কোনো কারণবশত দুশ্চিন্তা হতে থাকে, সেরকম কারণের মাধ্যমে আমরা কিন্তু নিয়মিত এই ওষুধটি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের সঠিকভাবে কিন্তু ঘুমটা আসবে। তো এছাড়াও যারা অনেক বেশি মানসিক পরিশ্রম করে বা অনেকেই আছে সহজেই রেগে যায়, একদম হটকারিতা, সঙ্গে সঙ্গে রেগে যায়, তাদের মধ্যে ধৈর্য কি জিনিস সেটা কিন্তু জানে না। এরকম অধৈর্য প্রবণ ব্যক্তি, তাদেরকে ব্রেন স্থিতিশীলতা করার জন্য কিন্তু এই লেটুস শাক বা এই ল্যাকটুকা ওষুধটি ব্যবহার করা হয়। তাহলে আমরা একদিকে দুটো নামটাই বলছি, যাদের মধ্যে ল্যাকটুকা এসে পৌঁছায়নি এই ওষুধটি, তারা সরাসরি লেটুস শাক ব্যবহার করতে পারে। ব্রেনটাকে একেবারে স্থিতিশীল করার জন্য সপ্তাহে মিনিমাম দুই থেকে তিনবার যদি তারা একটু হালকা সিদ্ধ রান্না করে যদি খায়, তাহলে কিন্তু তাদের এই সমস্যা অনেকটা স্বাভাবিক হবে। আবার অনেকে দেখা যাচ্ছে যারা কাঁচা খেতে পারে, একটু বেটে বা কোনো কিছুর সাথে মিশ্রিত করে যদি খেতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি দারুণভাবে কাজ করে। অনেকেই আছেন ভীষণ পাগলামি করেন, খুব মাতাল, এরকম পাগলামিযুক্ত ব্যক্তি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ল্যাকটুকা ওষুধটি কাজ করবে। অনেকেই আছেন ভীষণ টেনশন সাফার করে, সামান্য কোনো কারণবশত টেনশন, বিভিন্ন কারণে তাদের টেনশন থাকে, দুশ্চিন্তা থাকে, অস্থিরতা থাকে, তো সেই জায়গায় কিন্তু এই ল্যাকটুকা ওষুধটি ব্যবহার করা যায় বা লেটুস শাক খাওয়া যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসি যাদের দীর্ঘদিনের কাশি, বিশেষ করে শুকনো কাশি হয়, কাশির ওষুধ অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, সেই ওষুধে দেখা যাচ্ছে বিশেষভাবে কার্যকারিতা হয়নি। অনেক ওষুধ খেয়েছে, ফেল হয়ে গেছে, সেখানে জাস্টিসিয়া, আপনার তুলসী, বাসক, হেনা তেনা অনেক কিছু খেয়েছে, সেইভাবে কিন্তু কাজ হয়নি। পেশেন্ট একেবারে অস্থির হয়ে গেছে। সাত দিন, আট দিন, ন দিন, এমনকি পনেরো দিন পর্যন্ত কাশি হয়ে গেছে। রোগীর মধ্যে একটা মেন্টাল ডিসব্যালেন্স এসে গেছে যে এ বোধহয় আমার আমার আর সারবে না, এটা বোধহয় চিরস্থায়ী হয়ে গেল। তো এই যে মেন্টালি যে ডিসব্যালেন্স হয়ে গেল, তার মানসিক ভারসাম্য হারিয়েছে, তার কনফিডেন্স লেভেল একেবারে কমে গেছে। সেই কনফিডেন্স লেভেলটাকে তৈরি করার জন্য কিন্তু এই ল্যাকটুকা বা লেটুস শাকের ব্যবহার দেখা যায়। যাদের ড্রাই কফ হয়, মানে অনেক শুকনো কাশি, সেই কাশিতেও কাজ করে। আবার ভিতরে যদি কিছু যদি থেকে থাকে তাহলে কিন্তু এই কাশিটি সেটাকে কাশির মাধ্যমে সেটা বার করতে সাহায্য করে। তাহলে একদিকে যেমন সাউন্ড স্লিপ মানে ভালোভাবে ঘুমটা তৈরি করছে, অন্যদিকে হচ্ছে উত্তেজনা এবং দুশ্চিন্তা, উত্তেজনা এবং দুশ্চিন্তা দুটোতেই কিন্তু দারুণভাবে কাজ করছে এই লেটুস শাক। এবার হচ্ছে প্রোস্টেটের সমস্যা। অনেকেই আছে প্রস্রাব বারবার হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব করতে গেলে ঘিয়ে মানে তার প্রস্রাবটা যেন ঠিকঠাক হয় না, কিছুটা পেটে যেন রয়ে যাচ্ছে, অথবা দেখা যায় প্রস্রাব একেবারে ধরে রাখতে পারে না। সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে একেবারে মারাত্মক লেভেলের এই ল্যাকটুকা ওষুধটি কাজ করে। তো এই ওষুধটি মানে প্রোস্টেট গ্ল্যান্ডের যেমন কাজ করলো, অন্যদিকে মানসিক শান্তিটাকে তৈরি করছে, সুন্দরভাবে ঘুমটাকে তৈরি করছে। যারা অল্পেতে নার্ভাস হয়ে যাচ্ছে অথবা উত্তেজিত হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে কাজ করছে। আবার যাদের অনিদ্রার সমস্যা আছে তাদের কাজ করছে, যাদের বাতের সমস্যা আছে সেই বাতবাতিকের সমস্যা ঠিক করছে। টুকটাক পায়ের শিরা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, নর্মালি যে পেনগুলো হয় সেইগুলোর উপরে কাজ করছে। এই যে প্রবলেমগুলো যেগুলো আমি বললাম একেবারে কমন। কারো কারো শরীরে দুটো আছে, কারো কারো শরীরে সবগুলোই আছে, আবার কারো কারো শরীরে একটা আছে। আবার কেউ চাইছে যে আমার এই সমস্যাগুলো ভবিষ্যতে না আসুক, তাদের জন্য কিন্তু এটি একটা অমৃত তুল্য একটা মেডিসিন বা অমৃত তুল্য একটা গাছ, সেটার নামই হচ্ছে এই লেটুস গাছ। তো এই ওষুধটি এর মাদার টিংচার হিসাবে হোমিওপ্যাথিতে ব্যবহার করলে আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না, এবং এই ওষুধটি যে কোনো রোগীকে আপনারা নিশ্চিতভাবে প্রেসক্রিপশন করতে পারেন। তার কারণ আপনারা জিজ্ঞাসা করেন বা না করেন, রোগীদের মধ্যে কিন্তু কোনো না কোনো সমস্যা কিন্তু তাদের থাকবে। আরও একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে গ্যাস।
যাদের দীর্ঘদিন ধরে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ল্যাকটুকাতে কিন্তু কাজ করে। তাহলে এই যে সমস্যা, অস্থিরতা, ঘুম নেই, গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, ব্যথা যন্ত্রণা, অনিদ্রার সমস্যা, নার্ভাসনেস, কার না নেই, প্রত্যেকেরই আছে। তাই নিশ্চিতভাবে আপনি যদি কোনো ওষুধ যদি সেবন করান রোগীকে, তার সাথে যদি আমি এই ল্যাকটুকা ওষুধটি এর মাদার টিংচার নিয়মিত এক কাপ জলে পনেরো ফোঁটা দিনে দুইবার, অথবা তাকে যদি তার কন্ডিশন অনুযায়ী যদি দিনে তিনবার করে যদি আমরা সেবন করাতে পারি, কমসে কম তিন থেকে চার দিনের মধ্যে তার কিন্তু পরিবর্তন আসতে বাধ্য। আমার এই চেম্বারে ল্যাকটুকা ওষুধ যেটা পাউন্ড হিসেবে চলে, এই যে পাউন্ড, এই পাউন্ড এটাকে এই ল্যাকটুকা আছে, এই পাউন্ড আমার কাছে প্রতিনিয়ত পাঁচটা, ছটা, সাতটা করে আমার সেল হয় এবং রোগীকে দিই। তার জন্য ম্যাক্সিমাম পেশেন্ট অনেক শান্ত, সুস্থ এবং ভদ্রতার জায়গা কিন্তু তৈরি করে এই ওষুধের দ্বারাই। তো আপনারা যে ওষুধ প্রেসক্রিপশন করছেন করবেন, ওর সাথে সাথে যদি আপনারা এই ল্যাকটুকা ওষুধটিকে একটু প্রেসক্রিপশন করেন, তার যদি এই সিমটমগুলো দেখেন, কোনো না কোনো সিমটম যদি দেখেন, তাহলে সেই রোগী কিন্তু খুব তাড়াতাড়ি আরোগ্য করতে সম্ভব হবেন এবং ওর সাথে সাথে সেই রোগীর তার খুব দ্রুততার সাথে স্বাস্থ্যের উন্নতি হবে এবং শরীর এবং মন দুটোই কিন্তু স্বাভাবিকভাবে তৈরি হবে। তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ব্যবহার করার পরেই এর ফিডব্যাক আপনারা অবশ্যই দিয়ে যাবেন, কেমন ফিডব্যাক পেয়েছেন, কেমন রেজাল্ট পেয়েছেন, সেটা আমার ক্ষেত্রে অনেকটা ভালো লাগবে। এবং ওর সাথে সাথে আপনাদের ফিডব্যাকের উপরে ভিত্তি করে আরও দশজন যারা মনে করছেন ব্যবহার করব কি করব না, এই যে যে জায়গাটা, তাদের কিন্তু অনেকটা ভিত্তি কেটে যাবে। তো যাই হোক, এই যে জিনিসটা আছে, এই ল্যাকটুকা মাদার টিংচার কাদের কাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না সেটা একটু জেনে রাখা ভালো। বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে এই ল্যাকটুকা ওষুধটি ব্যবহার করা যায়, কিন্তু তিন মাস, প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না। তার কারণ এই ল্যাকটুকা ওষুধটি মহিলাদের কিন্তু যাদের পিরিয়ডসের প্রবলেম আছে, অনিয়মিত পিরিয়ডস, যাদের একটু বেশি হয় বা যাদের একটু কম হয় বা যাদের কন্টিনিউ হচ্ছে, এই অনিয়মিত যে পিরিয়ডস, এটাও কিন্তু এই ওষুধের দ্বারাই ঠিক হয়। তাই শুধুমাত্র গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না।
আর যারা দুই বছরের শিশু নিচে আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। দুই বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের ক্ষেত্রে আপনি দুই থেকে তিন ফোঁটা চার ফোঁটা অল্প জলের সাথে মিশ্রিত করে দিনে দুইবার অথবা তিনবার শিশু বাচ্চাকে দিতে পারেন। যখন বাচ্চা যখন প্রাপ্তবয়স্ক মানুষ যখন আপনার কাছে আসবে তখন তার ডোজ হয়ে যাবে পনেরো ফোঁটা দিনে দুইবার। কিছু ক্ষেত্রে আপনাদের তিনবার ব্যবহার করতে হবে যাদের একেবারেই ঘুম হয় না, যাদের একেবারেই মানসিক অস্থিরতা বেশি, যাদের সবসময় নেগেটিভ মাইন্ড সবসময় তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেই জায়গায় কিন্তু ব্যবহার করতে হবে। তো বলুন, এই ওষুধ কারা কারা এর আগে ব্যবহার করেছেন নাকি এই প্রথম আপনারা শুনছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের আজকে কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি প্রশ্ন আপনারা করতে পারেন। কম বেশি আমি দশ মিনিটের মধ্যে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করব। এর আগে আপনারা এই ওষুধের নাম শুনেছেন কিনা বা ব্যবহার করেছেন কিনা অবশ্যই জানাবেন। আর যারা যারা ঘরোয়া যারা দেখছেন বা পরবর্তীকালে লাইভে যারা দেখছেন বা দেখবেন মনে করছেন, পরে ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই বাড়িতে লেটুস শাক ব্যবহার করুন। আপনার বাচ্চা এবং পুরো পরিবার ফ্যামিলি সুরক্ষিত করার জন্য, তাদের স্বাস্থ্যের উন্নতি করার জন্য লেটুস শাক কমসে কম সপ্তাহে একবার অথবা দুইবার ব্যবহার করুন। হালকা সিদ্ধ করে, খুব বেশি মানে পরিপাটি করে খাবেন না, তাহলে কিন্তু ওর যে অ্যাকশন সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ভিটামিন সি তাপ যখন পড়ে তখন নষ্ট হয়ে যায়। অনেকেই পাতি লেবু ব্যবহার করে, গরম জলের সাথে পাতি লেবু ব্যবহার করে খায়। অ্যাকচুয়ালি ভিটামিন সি যখনই গরম তাপের মধ্যে পড়ে তখন নষ্ট হয়ে যায়। তো আপনি যদি পাতি লেবুটাকে গরম জলে দিয়ে আর সেই গরম জল দিনে দুইবার করে খাচ্ছেন চর্বি কমানোর জন্য, এতে কিন্তু বিশেষ কোনো লাভ হবে না। অলরেডি ভিটামিন সি গরমে পড়লে নষ্ট হয়ে যায়, তাই সেটা নষ্ট হয়ে যায়। তো আপনারা ঠান্ডা জলে খাওয়ার চেষ্টা করুন। ঠান্ডা ঠান্ডা মানে নর্মাল জল, খুব বেশি তাপদাহের মধ্যে জলের মধ্যে দিলে আপনার এটা নষ্ট হতে পারে। তাই এটা হালকা একটু সিদ্ধ সিদ্ধ করে যদি আপনারা একটু ধরুন ভাতের মধ্যে একটা কাপড়ের মধ্যে বেঁধে সেটা যদি একটু হালকা সিদ্ধ করে কোনো কিছুতে মিক্সড করে যদি পরবর্তীকালে যদি খান, তাহলে কিন্তু তার গুণাগুণটা কিন্তু অনেক বজায় থাকবে। আর যখন আপনারা অতিরিক্ত মশলা টশলা দিয়ে বসবেন তখন কিন্তু তার গুণাগুণটা অনেকটা কমে যাবে। ওকে, কেউ কি কোনো প্রশ্ন করেছেন? না করলে আজকে লাইভ আমি এখানে শেষ করব। রাজা খান ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। শামসুন নাহার সীমা আদাব, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
হিরণময় মাঝি তিনি লিখেছেন, sir chronic rectum prolapses and কি লেখা আছে, continually burning and bleeding gap দিয়ে দিয়ে হয়, মেডিসিন বলবেন। মানে পুরাতন রেকটাম প্রোল্যাপসেস সেটি ক্রনিক হয়ে গেছে এবং জ্বালা আছে। প্রথমে আপনি সালফার দুইশো শক্তি দুটো থেকে তিনটে ডোজ ফার্স্ট মর্নিংয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের পনেরো দিন অপেক্ষা করবেন, তার সুস্থতা বুঝে ওয়ান এম এর প্রয়োজন হতে পারে, একটা থেকে দুটো ডোজ দিবেন। আশা করি এই সমস্যা অনেকটা ঠিক হয়ে যাবে। ওর সাথে আপনি এই ল্যাকটুকা মাদারও দিতে পারেন, তাহলে তার পেটটাও অনেক ঠান্ডা থাকবে, গ্যাসের প্রবলেম অনেক কম থাকবে, নার্ভের এংজাইটি এগুলো কিন্তু অনেকটা ঠিক হবে। আচ্ছা, সুশান্ত দাস তিনি লিখছেন, স্যার এত সুন্দর ক্লাস আমাদেরকে উপহার উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনারা যারা মানে নূতন যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য বেশ কিছু ওষুধ আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে ওষুধগুলো খুবই খুবই উপকারিতা আসবে এবং আপনাদের নিয়মিত ব্যবহার করতে পারবেন। এম এম আর সৌরভ তিনি লিখেছেন, অনেক সুন্দর আলোচনা, ধন্যবাদ। সাইদুল হোমিও চিকিৎসালয় তিনি লিখেছেন যে চমৎকার আলোচনা, বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি, শেয়ার করে দিলাম, ধন্যবাদ। যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। কৃষ্ণেন্দু ব্যানার্জি, প্রথম শুনলাম আজ। আচ্ছা ঠিক আছে, আজকে অবশ্যই যে প্রথম শুনলেন তার মাঝখানে আপনি চেষ্টা করবেন এটা একটু বিস্তারিত মেটেরিয়া মেডিকা দেখার, তাহলে আরও বেশি উপকার পাবেন। তবে না, মেটেরিয়া মেডিকা দেখলে আপনাদের আরও মাথা গুলাবে, আরও সমস্যা তৈরি হবে। আমি যেগুলো বললাম এইগুলোই আপনি ব্যবহার করবেন, যেহেতু আপনি এর মাদার টিংচার হিসেবে ব্যবহার করবেন। যদি আপনি পোটেন্সিতে ব্যবহার করেন, অর্থাৎ এর থার্টি দুশো ওয়ান এম টেন এম পাওয়া যায়, তাহলে সেটা আপনাকে একটু মেটেরিয়া মেডিকা দেখতে হবে। কিন্তু মাদার টিংচার দেখার জন্য আমি যেটুকু বলেছি ওইটুকুই যথেষ্ট। যদি আপনার আইকিউ মেমোরি ভালো থাকে আপনি অবশ্যই পড়বেন, সেটা আরও ভালো, ঠিক আছে। নইলে অতিরিক্ত পড়লে অনেকের আবার সমস্যা হয়ে যায়, জটিলতা পাকিয়ে যায়, সেক্ষেত্রে একটু দেখবেন। আচ্ছা, হিরণময় মাঝি তিনি লিখছেন, স্যার নাম জানি কিন্তু ইউজ করিনি, এবার করব। ওকে, আমি গতদিনে আপনাদের জানিয়েছি কালো জিরে অর্থাৎ নিগিলা স্যাটাইভা নিয়ে আমি আলোচনা করেছি। কালো জিরে অর্থাৎ যে ওষুধটি বলেছিলাম যে একেবারে মৃত্যু, মানুষের মৃত্যু বাদে বাকি সব রোগের উপরে কাজ করে। তাহলে আপনি যে ওষুধই ব্যবহার করুন না কেন ওর সাথে নিগিলা ওষুধটি ব্যবহার করলেন। আবার আজকে এমন একটা ওষুধের সাথে আপনাদের পরিচিতি করে দিলাম, সেটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডাক্তাররাই এর নাম জানে না, সেরকম একটা ঔষধের সাথে পরিচিতি করে দিলাম। তো এই ওষুধটি যারা নতুন প্র্যাকটিশনার, যারা মনে করছেন যে আপনাদের ওষুধ গোপন রাখা খুব জরুরি বা নতুন ওষুধ আপনাদের মনের মধ্যে জাগরিত হচ্ছে যে আমি নতুন ওষুধ ব্যবহার করব, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো প্রায় আমাদের কাছে অলরেডি আমি বলেছি যে খুব খুব বেশি বিক্রিত হয় এই ল্যাকটুকা ওষুধটি। প্রায় ম্যাক্সিমাম পেশেন্টদেরকে আমি প্রেসক্রিপশান করি, তাতে করে কি হয় পেশেন্টদের তাদের কষ্ট অনেক লাঘব থাকে এবং সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। ওকে, সাইদুল তিনি লিখছেন আজও শুন শুনলাম। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আপনারা পরিচিত হলেন, যার জন্যেই আমি আপনাদের বেশ কিছু আরও কিছু নিত্য নতুন ওষুধ নিতে মানে আসতে চলেছি, যেগুলো আপনাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক কাজে লাগতে পারে। ওকে, আপনাদের কমেন্টগুলো উপরে চলে যাচ্ছে, আমি পড়তে পারছি না। আচ্ছা, সুশান্ত তিনি লিখছেন স্যার বাম হাতের পাতা না বাম বাম পায়ের পাতা ফোলা, ষাট বছর, কি ওষুধ সেবন করালে ভালো হয়? এটা আপনি দেখবেন থুজার মধ্যে আছে কি না, আর অ্যাপোসাইনাম মাদার টিংচার দিতে পারেন পনেরো ফোঁটা করে দিনে তিনবার। ওর সাথে একটু সাইলিসিয়া দেখে নেবেন, সাইলিসিয়া সিমটম আছে কি না। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা থুজা আসতে পারে, আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে। এর আগে এই ওষুধের নাম শুনি নাই স্যার, প্রথম প্রথম শুনি নাই, চেষ্টা করব স্যার ব্যবহার করার। ওকে ওকে, আপনারা দেখবেন বাংলাদেশে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে, অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের এর এসবিএল কোম্পানি বা বিভিন্ন কোম্পানির আছে, অসুবিধা নেই, একটু খোঁজ করতে হবে, নাহলে আপনাদের একটু বেশি বেশি করে অর্ডার দিয়ে নেবেন, যারা একসঙ্গে আছেন অনেকটা অর্ডার নিয়ে নেবেন। বা একেবারে আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তাহলেও যেহেতু এটা একটা আনকমন ড্রাগ, আর আপনারা ভালো করেই জানেন আমি বেশিরভাগ আনকমন ড্রাগটাই চালাতে পছন্দ করি, ভালোবাসি, তাই সেক্ষেত্রে আমি আপনাদের ক্ষেত্রে একটু আনকমন ড্রাগগুলোই বলি, যেগুলো আমার পরীক্ষিত এবং আমার গুরুত্বপূর্ণ। আচ্ছা, ডিএম আবু জাফর তিনি লিখছেন প্রথম জানলাম। Okay, Mahfuz Alam, fistula treatment please sir and suggest. ফিস্চুলার ক্ষেত্রে তো অ্যাকচুয়ালি এটা মায়াজমেটিক ট্রিটমেন্ট করতে হয়, যে তিনি কোন মায়াজমের মধ্যে আছে আগে সিলেকশন করে সঠিক মায়াজম মেডিসিন দিতে হয়। ওর সাথে ফিস্চুলার ওপরে যেমন সাইলেসিয়া, সালফার, মাইরিস্টিকা, হিপাসালফ, পিওনিয়া, এইগুলো ফিস্চুলার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। শামসুন নাহার সীমা তিনি লিখছেন স্যার একজন শিক্ষক, আটত্রিশ বছর বয়স, তার বংশগত হাঁপানি, দাঁত ক্ষয়, বংশ ডায়াবেটিস আছে, পাইলসের সমস্যা আছে, টাক আছে, হাঁপানির জন্য ইনহেলার ব্যবহার করে, এবি পজিটিভ গ্রুপ, ভাজা পোড়া খাবার খাবার, লবণ, ছাল এগুলো খুবই পছন্দ করে, গোপনীয়তা গোপন করার অভ্যাস আছে, গায়ে আঁচিল আছে। তো প্রথমে আপনি এই রুগীকে দেখতে হবে যে তার চেহারার আগে গঠনটা আপনি দেখুন, তিনি কোন ক্যাটাগরির মধ্যে আসে। সম্ভবত এটি তিনি একজন সাইকোটিক অথবা টিউবারকুলোসিস, এই দুটোর মধ্যে দুই ক্যাটাগরির মধ্যে আসছে। যদি সাইকোটিক হয় তাহলে আপনাকে থুজা ব্যবহার করতে হবে, আর যদি টিউবারকুলোসিস হয়, পেশেন্ট অনেক লম্বা চওড়া, পেশেন্টের মধ্যে উদারতা অনেকটাই আছে, তাহলে সেখানে আপনি টিউবারকুলিনাম ব্যবহার করবেন। বাকি আপনারা যেমন এই এর আগের দিনে আমি বললাম যে নিগিলা স্যাটাইভা এই ওষুধটি সব রোগের কাজ করে, সেটি আপনারা সেইভাবে ব্যবহার করতে পারেন। এবং বাকি যে কিছু মাদার টিংচার বা কিছু বায়োকেমিকের যেভাবে আমি ক্লাসগুলো করেছি সেই ক্লাস অনুযায়ী আপনারা কিন্তু অন্যান্য জিনিসগুলো ব্যবহার করবেন। নাবিলা তিনি লিখছেন, স্যার আমরা নতুন প্র্যাকটিশনার, ওষুধও আমাদের কাছে নতুন। ধন্যবাদ, আপনি ব্যবহার করুন। অবশ্যই আমরা তো অনেক পুরানো, সেক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের শেয়ার করছি, অবশ্যই আপনাদের উপকারিতা আসবে এবং নতুন প্র্যাকটিস জগতে একটা নতুন জাগরণ তৈরি হবে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। পরবর্তীকালে আপনারা কিন্তু কমেন্ট করতে বাধ্য হবেন যে না, আমি ওখান থেকে শিক্ষাটা পেয়েছি বা ওখান থেকে ওষুধের যে আমরা ব্যাখ্যাটা পেলাম সেই হিসেবে আমরা ব্যবহার করেছি এবং দারুণভাবে উপকার পেয়েছি। আপনারা মনের খুশিতে পরবর্তীকালে আবার এসে কিন্তু আমাদের কমেন্ট করতে বাধ্য হবেন। ওকে, ম্যারিড লেডিদের হোয়াইট ডিসচার্জ নিয়ে মেডিসিন বলবেন। ম্যারিড লেডিদের জন্য হোয়াইট ডিসচার্জ এটা কিন্তু অ্যাকচুয়ালি তার সমস্যাগুলো দেখে তারপরে ওষুধ দিতে হবে। সে পেশেন্ট সিফিলিনাম হতে পারে, পেশেন্টের সিপিয়া সিমটম থাকতে পারে, পালসেটিলা সিমটম থাকতে পারে, তো সেই সিমটম অনুযায়ী কিন্তু আপনি ওষুধটা দিতে হবে, দিলে কিন্তু আপনি রেজাল্টটা বেশি পাবেন। ওকে, আলী হোসেন শেখ তিনি লিখছেন, স্যার ল্যাকটুকা নাকি ল্যাকটুসা ভিরোসা? না, Lactuca, Lactuca, L A C T U C A, Lactuca. Okay, Lactuca, Lactuca অনেক সময় এটাকে ল্যাকটুসাও বলা হয়, সেটা আপনারা একটু নেট সার্চ করে নেবেন। আমি ল্যাকটুকা হিসেবেই জানি বা ল্যাকটুকা হিসেবেই ব্যবহার করি, ঠিক আছে।
যেমন এর আরও একটা নাম আছে, সেটা হচ্ছে ল্যাকটুকা স্যাটাইভা বলা হয়, দুটো নামে পরিচিত আছে, সেটা একটু দেখে নিতে হবে। থুজা আপনি যেহেতু বংশগত ডোজ দিচ্ছেন, থুজা ওয়ান এম দুটো ডোজ দিয়ে দেবেন। ওকে, তো আশা করা যায় আপনাদের প্রত্যেকের কমেন্ট উত্তর দিয়েছি, নতুন করে আপনাদের কমেন্ট মনে হয় নেই। তো যাই হোক, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই এই ভিডিও শেষে আপনারা কমেন্ট লিখে রাখুন, আমি ফ্রি হলে আপনাদের সাথে আবার কন্ট্যাক্ট করে সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন নামে আবার একটা পরিচিতি আবার তৈরি করব নতুন নতুন মেডিসিন নিয়ে, প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। টাইম ঠিক পারফেক্ট নয়, তবুও আপনি ধরে রাখুন সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভে আসা হয়, যখনই ফ্রি টাইম থাকে চলে আসি। আপনারা একটু স্বতঃস্ফূর্ত বা একটু সজাগ থাকবেন, তাহলে আপনাদের মাঝে চলে আসবো। ওকে, আপনারা সবাই ভালো থাকুন, শুভরাত্রি।